Three, two, one, zero.
প্রচণ্ড গতিতে মহাকাশে জুড়ে গেল ভারতের দুটি স্যাটেলাইট। মহাকাশে এবার ডকিং অভিযানে সফলতা পেল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো সত্তর কিলোমিটার উঁচুতে মহাকাশে জুড়ে গেল ভারতের পাঠানো দুটি ডকিং স্যাটেলাইট। এর মাধ্যমেই দু হাজার পঁয়ত্রিশে দেশের নিজস্ব স্পেস স্টেশন গড়ার লক্ষ্যে এক ধাপ এগিয়ে গেল ভারত।
One, zero.
Hundred and eleven seconds to deplete.
Stage performance normal.
সোমবার রাতে শ্রীহরিকোটা থেকে পিএসএলভি রকেটের সফল উৎক্ষেপণ হয়। ইসরো জানিয়েছে, এই রকেটের পেলোড হিসাবে ছিল দুটি ডকিং স্যাটেলাইট, স্পেডেক্স ওয়ান এবং স্পেডেক্স টু। এছাড়াও চব্বিশটি সেকেন্ডারি পেলোড ছিল। অবশেষে সফল উৎক্ষেপণের কয়েক ঘন্টার মধ্যেই মিলল সুখবর। মহাকাশ ডকিং মিশনের মতো গুরুত্বপূর্ণ মিশনে এগিয়ে গেল ভারত। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে নিজস্ব আন্তর্জাতিক মহাকাশ স্টেশন স্থাপন করতে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে তারা। সেই লক্ষ্য অর্জনের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল এই মহাকাশ ডকিং পরীক্ষা। মহাকাশে সফলভাবেই জুড়ে গিয়েছে দুটি পরীক্ষামূলক স্যাটেলাইট।